আজকের গল্প স্নিগ্ধতা প্রিয়তমার অপরাজিতা। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। রাজিতা বাসর ঘরে বসে ওর স্বামীর জন্য অপেক্ষা করছে। কেউ হয়তো হুইল চেয়ারে করে রুমে দিয়ে যাবে, সেই আশায় বারবার দরজার দিকে তাকাচ্ছে। দুপুর থেকে কান্না করতে করতে এখন ক্লান্ত হয়ে গেছে। খুব বেশি অপেক্ষা করিয়ে ফেললাম মনে হচ্ছে। প্রশ্নটা শুনে দরজার দিকে তাকিয়ে অবাক হয়ে যায় রাজিতা। সেখানে হুইল চেয়ারে বসা কেউ নেই। ওর সামনে জলজ্যান্ত একটা বলবান পুরুষ দাঁড়িয়ে আছে, যার রূপের আলো পুরো ঘরে যেন ঠিকরে পড়ছে। কিছুক্ষণ অবাক চোখে সেই রূপের সুধা পান করে রাজিতা। তারপর হঠাৎ ওর মনে পড়ে যে এই ঘরে তো ওর স্বামীর থাকার কথা, যে হুইল চেয়ার ছাড়া এক মুহূর্তও নড়তে পারে না। তাহলে এই লোকটাকে? আপনি আপনি কে আর এখানে কি করছেন? বলেই বিছানা থেকে নেমে কিছু একটা খুঁজতে থাকে রাজিতা। ছেলেটা হাসি মুখে ওর দিকে এগিয়ে আসতে আসতে বলে, একটু আগে যার নামে কবুল পড়লে তাকে চিনতে পারছো না? রাজিতা সারা ঘর খুঁজে একটা কলম হাতে নিয়ে সেটার ক্যাপ খুলে ছেলেটার দিকে এগিয়ে ধরে পিছনে যেতে থাকে। ভয়ে ওর ফর্সা মুখটা পাংশু হয়ে গেছে। দেখুন, আপনি কিন্তু আমার সামনে এগোবেন না, আমি কিন্তু এই কলমটা দিয়ে আপনাকে আপনাকে এতক্ষণে ছেলেটি ওর সামনে চলে এসেছে। খপ করে রাজিতার দুর্বল আর ভীতু হাত থেকে কলমটা কেড়ে নিয়ে হাসতে হাসতে বলল, আনান রেদওয়ানের স্ত্রী এত বোকা হলে চলবে? এই কলম দিয়ে তুমি নিজেকে রক্ষা করবে মিসেস রাজিতা রেদওয়ান? আনান রেদওয়ান নামটা শুনেই রাজিতা চমকে ওঠে। এই নামের ছেলের সাথেই তো ওর বিয়ে হয়েছে, কিন্তু ওই ছেলে তো হাঁটতে পারে না, তাহলে ইনি কি মিথ্যা বলছে? কান্নাকাটিতে রাজিতা এতটাই বিভোর ছিল যে সারা রাস্তা বসে থাকা ছেলেটাকেও খেয়াল করেনি যে সে দেখতে কেমন। এইবার কিন্তু আমি চিৎকার করব, বলুন উনি কোথায় আর আপনি কে? বলতে বলতে দরজার কাছে গিয়ে লক খুলতে যায়। আনান গিয়ে রাজিতার হাত ধরে হ্যাঁচকা টানে নিজের দিকে ঘুরিয়ে নেয়। দুজন দুজনের নিঃশ্বাসের শব্দ শুনতে পায়। আনান অবাক চোখে রাজিতার ফুলে যাওয়া চোখ মুখ দেখতে থাকে। হঠাৎ রাজিতা অনেক জোরে চিৎকার করে ওঠে। আনান ভয়ে ওকে ছেড়ে দিলে রাজিতা কান্না করতে করতে দরজা খুলে বাইরে চলে যায়। ততক্ষণে দরজার সামনে আনানের বাবা তানজিব রহমান আর ওর মা সামিরা রহমান এসে গেছে।
আনানের মাকে জড়িয়ে ধরে রাজিতা বলতে থাকে, আন্টি দেখুন, এই লোকটা আপনার ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছে, বলছে উনি নাকি আনান। এই মেয়ে আন্টি কি? হ্যাঁ মা বলো, শ্বশুর বাড়িতে প্রথম এসেই শাশুড়িকে আন্টি বলছো? তোমার মা বাবা তোমাকে এই শিখিয়েছে? বলে চেঁচাতে থাকে আনান। আনানের মা উল্টো আনানকে ধমক দিয়ে বলল, কি বলেছিস তুই ওকে? মেয়েটা কি পরিমাণ ভয় পেয়েছে দেখতে পাচ্ছিস না? রাজিতা দুজনের কথা শুনে কিছুই বুঝতে পারে না। আনানের মাকে আগেও দেখেছে, ও তাই চিনে। রাজিতা চুপ হয়ে গেছে একদম। আনানের মা রাজিতার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, এটাই তো আনান মা, কিন্তু সবাই যে বলেছিলেন উনি। হ্যাঁ, এটা আনানের পাগলামি ছিল। ওকে বলেছিলাম যে মেয়ের সাথে আলাদা দেখা করতে, কথা বলতে, কিন্তু ও জিদ ধরে বসেছিল যে মেয়েকে যেন ওর পরিচয় না দেওয়া হয়। বিয়ে যেহেতু করতেই হবে, কেউ কারো সম্পর্কে না জানিয়ে বিয়ে করবে। আর আমরা কেউ জানতাম না যে বিয়ে করতে ও হুইল চেয়ারে করে যাবে, এটা ওর প্ল্যান ছিল। রাজিতা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। ও সবসময় চাইতো যে ওর জীবনে ড্রামাটিক কিছু হোক, কিন্তু এত ড্রামাটিক কিছু হবে কল্পনাও করতে পারেনি। তোমার কোনো বোন ইতু আমাকে তো বিয়ে করতে রাজি হলো না, তুমি কেন হলে? আনানের প্রশ্ন শুনে ওর দিকে তাকালো রাজিতা। আসলে কি এই লোকটা ওর স্বামী, নাকি ও আবার কোনো স্বপ্ন দেখছে? মাঝে মধ্যে এমন অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে রাজিতা। আন্টি, আমাকে একটা চিমটি কাটেন তো, বলেই আনানের মায়ের দিকে নিজের গালটা এগিয়ে দেয় রাজিতা। আনানের মা একগাল হেসে আনানকে উদ্দেশ্য করে বলল, আনু বাবা, বৌমাকে ঘরে নিয়ে যা, ওর একটু বিশ্রামের প্রয়োজন, একদিনে এতগুলো ধাক্কা সামলে উঠতে পারছে না, বলে নিজের ঘরের দিকে চলে গেলেন উনি। রাজিতা এবার আনানের বাবার হাত ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, আঙ্কেল আপনি বলুন না এসব কি হচ্ছে? মা তুই ঘরে যা, অনেক রাত হয়েছে, কাল তোকে সব খুলে বলবো। আনান, ওকে ঘরে নিয়ে যা। আনানের বাবা মা ওনাদের রুমে চলে যেতেই আনান রাজিতাকে বলল, এবার আপনার কনফিউশন দূর হয়েছে মিসেস রাজিতা রেদোয়ান, এইবার ঘরে চলুন, আমার সিঙ্গেল লাইফের বিছানাটা আজ ডাবল হয়ে যাওয়ার অপেক্ষায় আছে। রাজিতা মুখটা আরও ফুলিয়ে বলল, যাব না আমি কোথাও, আপনারা সবাই মিথ্যাবাদী, আমার বিয়ে নিয়ে যত স্বপ্ন ছিল সব পুড়িয়ে ছারখার করে দিয়েছেন, বলেই আবার কান্নাকাটি শুরু করে দিল। একটা মানুষ এত কান্না কিভাবে করতে পারে কে জানে। চোখের জলগুলো জমিয়ে রাখলে আমাদের সুইমিং পুলে আর আলাদা করে পানি দিতে হতো না।
আপনি একটা ধোঁকাবাজ, নীলা আপুকে ধোকা দিয়েছেন। তোমার নীলা আপুকে আমি ধোকা দেইনি। আমি হাঁটতে পারি না শুনেই উনি নিজে বিয়েটা ভেঙে দিয়েছেন। তো আপনি মিথ্যা কেন বলেছিলেন? এটা তো একটা পরীক্ষা ছিল মাত্র, আর সেই পরীক্ষায় তুমি লেটার নিয়ে পাশ করেছ। যে কেউ তো আর আনান রেদওয়ানের বউ হতে পারে না, তাই না? রাজিতা কান্না একটু থামিয়ে বলল, আপনি নিজেকে কি মনে করেন কি হুম? কোনো দেশের রাজপুত্র? আমি আমার রাজ্যের রাজা, বাবা মায়ের রাজপুত্র, আর আজ থেকে রাজিতা ম্যামের রাজা। এবার তো ঘরে চলুন মহারানী। যাব না আমি আপনার ঘরে। কথাটা বলতেই আনান মুহূর্তের মধ্যে রাজিতাকে কোলে তুলে নিল আর আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো, দেখেছ দাদু, তোমার ইচ্ছে পূরণ করতে গিয়ে আমাকে আজ এইসব আলু পটলকে কোলে নিতে হচ্ছে। শুধু তাই নয়, আবার প্রশংসাও করতে হচ্ছে। কি, আমি আলু পটল? আর আপনি কি? আপনি তো একটা ঢেঁড়স। আনানের কোলে থেকেই চেঁচাতে থাকে রাজিতা। নো, ওটাও তুমি, কারণ ঢেঁড়স তো লেডিস ফিঙ্গার। শুধুমাত্র দাদুর আত্মার শান্তির জন্যই তোমাকে এখনো সহ্য করছি আমি, নইলে এতক্ষণে বলে বিছানায় নিয়ে ঠাস করে ফেলে দেয় রাজিতাকে। আসলে আনানের দাদু আর রাজিতার দাদু খুব ভালো বন্ধু ছিল দুজনে। তারা চেয়েছিল যে তাদের ছেলে মেয়েদের বিয়ে দিয়ে চিরদিনের জন্য আত্মীয় হবে, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, দুজনের কারোরই মেয়ে হয় না। রাজিতার দাদার দুই ছেলে আর আনানের দাদার এক ছেলে হয়। পরে তারা তাদের ওয়াদা রক্ষা করার জন্য নতুন আরেকটা ওয়াদা করে যে তাদের নাতি নাতনিদের বিয়ে দিবে। আনানের বাবার যেহেতু একটাই সন্তান, সেহেতু যাই হয়ে যাক না কেন আনানকে রাজিতাদের পরিবারেই বিয়ে করতে হবে। আর রাজিতার মা বাবা ওর ছেলেবেলাতেই একটা দুর্ঘটনায় মারা গেছে। ওর চাচার কাছে ও বড় হয়েছে। ওর চাচার আবার এক ছেলে দুই মেয়ে। বড় মেয়ে নীলার সাথেই আনানের বিয়ে ঠিক করেছিল, আর বাকিটা তো বোঝাই যাচ্ছে। নিজের চাচা চাচির ঋণ শোধ করতে আর নিজের মৃত দাদুর স্বপ্ন পূরণ করতে অবশেষে রাজিতাই রাজি হয়েছিল হুইল চেয়ারে বসে একটা ছেলেকে বিয়ে করতে। কিন্তু এখন তো সব চেঞ্জ হয়ে গেছে। সামনে আরও কি কি হতে চলেছে কে জানে।